সবাই বলে যে জল মাটির নিচে জল তোলা উচিত না, সেই জন্যে আমরা যাতে পরিশ্রুত পানীয় জল দিতে পারি এই ডিপ টিউবওয়েলগুলো বন্ধ করে, তাহলে বুস্টার পাম্পিং স্টেশন না বোঝালে বসালে তার প্রেশারটা আসবে না, জল যাবে না। তাই জন্যে thirteen point six lakh litre একটা ক্যাপাসিটির বুস্টার পাম্পিং স্টেশন বসছে। মাথার ওপর ছাদ থাকবে, খাদ্য, স্বাস্থ্য এবং বাড়ি, এই তিনটে জিনিসের খুব জরুরি দরকার সবার। তিনটেরই উনি বন্দোবস্ত করেছেন। এখানে আপনি দেখবেন আমাদের এই বাংলা বাড়িতে একশো আশিটি ফ্যামিলি আগে পেয়েছিল এবং এই চল্লিশ জন ফ্যামিলির জন্য এই বাড়িটা তৈরি হয়েছে।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। ভোটের আগে কেমন আছে কলকাতা পুরসংস্থার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা, কতটা উন্নয়নের সাক্ষী থাকছেন তারা, জানতে আমরা Truee News বাংলার প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা পৌর সংস্থার চুরানব্বই নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সন্দীপ নন্দী মজুমদারের কাছে। পাঁচটি উন্নয়নের খতিয়ান: পরিবেশ ও পুকুর সৌন্দর্যায়ন, খরচ এক কোটি চল্লিশ লক্ষ টাকা। বুস্টার পাম্পিং স্টেশন, খরচ দু কোটি টাকা। CommunityHall, খরচ এক কোটি টাকা। BanglarBari, খরচ পঞ্চাশ লক্ষ প্রতি বাড়ি। পানীয় জলের চাহিদা মেটাতে রিজার্ভার ও পাম্পিং স্টেশন। ভৌগোলিক কারণবশত কলকাতা শহরে জমা জলের যন্ত্রণা দীর্ঘদিনের। সেই কষ্ট থেকে মুক্তি দিতে চুরানব্বই নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছে অত্যাধুনিক বুস্টার পাম্পিং স্টেশন।
এখানে আমাদের জমা জলের একটা বিশাল বিরাট সমস্যা ছিল, মানে জল জমলে দুদিন তিন দিন ধরে জল সে নামতো না। সেই জায়গা থেকে আমরা পেরেছি ড্রেনেজ পাম্পিং স্টেশন, এটা চালু হয়েছে এবং গত বছরই চালু হয়েছে। এবং চালু হওয়ার পর থেকে কোনো জল জমলেও খুব বেশি বৃষ্টি হলে জল হচ্ছে এক দু ঘন্টার মধ্যে খালি হয়ে যাচ্ছে। এটা আমাদের ওয়ার্ডে একটা বিরাট অনেক মানুষের, মানে বাড়িতে জল ঢুকে যেত, বস্তির মানুষকে তুলে অন্য জায়গায় রাখতে হতো, সেই দুদিন তিন দিন সেই একটা জায়গা থেকে আমরা বেরোতে পেরেছি।
কলকাতা পৌর সংস্থার চুরানব্বই নম্বর ওয়ার্ডে প্রায় দুশো কুড়িটি পরিবারের মাথার উপরে ছাদ ছিল না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত BanglarBari প্রকল্পের মাধ্যমে সেই দুশো কুড়িটি পরিবারের মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা করে দিয়েছেন পুর প্রতিনিধি।
মাথার ওপর ছাদ থাকবে, খাদ্য, স্বাস্থ্য এবং বাড়ি, এই তিনটে জিনিসের খুব জরুরি দরকার সবার। তিনটেরই উনি বন্দোবস্ত করেছেন। এখানে আপনি দেখবেন আমাদের এই বাংলা বাড়িতে একশো আশিটি ফ্যামিলি আগে পেয়েছিল এবং এই চল্লিশ জন ফ্যামিলির জন্য এই বাড়িটা তৈরি হয়েছে। আর কিছুদিনের মধ্যেই কলকাতার মহানাগরিক যারা ফিরহাদ হাকিম আসবেন, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস আসবেন, ওনাদের হাতে অ্যালটমেন্ট এটা তুলে দেওয়া হবে।
এলাকার মানুষদের সুবিধার্থে কমিউনিটি হলের ব্যবস্থা করেছেন পুর প্রতিনিধি। দীর্ঘদিনের এলাকার মানুষের এই দাবি পূরণ করতে পেরে খুশি তিনি।
এই যে কমিউনিটি হলটা হচ্ছে দেখবেন, দোতলা বাড়ি, তিন হাজার তিন হাজার ছয় হাজার স্কোয়ার ফুটের জায়গা থাকছে। এই বাড়িটা তৈরি করছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কলকাতা কেএমডিএ যৌথভাবে, এবং এটা এখানে এই অঞ্চলে যারা মানুষ থাকে তারা ব্যবহার করতে পারে, তার সঙ্গে ওয়ার্ডের আরো সবাই ব্যবহার করতে পারে। CommunityHall থাকছে, রান্নাঘর যেরকম বিয়ে বাড়ি হয় সেভাবে সেইভাবেই থাকছে, সব রকম ফেসিলিটি থাকবে, যাতে আমরা একটা অনুষ্ঠান সুস্থ মতন সস্তায় আমরা করতে পারি, যেটা ন্যায্য মানে টাকাটা আমাদের সাধ্যের মধ্যে হবে গরিব মানুষের।
পুরপিতার এই উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ।
আমরা মানে অনেক অনেকভাবে উপকৃত হয়েছি, কারণ আগে যেরকম অবস্থাতে ছিলাম, একটা ছোট্ট ঘরের মধ্যে মা বাবা ভাই বোন দাদা দিদি সবাইকে নিয়ে ওইটুকুনি পরিবেশে খাটের তলায় রান্না করা, বৃষ্টি হলে জল জমা, পুরো ঘরে জল ঢুকে যাচ্ছে, ড্রেনের জল প্লাস বাথরুমের জল, নোংরা জল মানে আমাদের ঘরে ঢুকে যেত।
তোর ওটা কি হলো হচ্ছে না, না সবাই একটা মহা বদমাস, এই তো করে দিচ্ছে, এই তো করে দিচ্ছে, রোজ বলে,
খুব খারাপ পরিস্থিতিতে একটা বাথরুম আমরা পঞ্চাশ জন দুশো জন, এই দুশো কুড়িটা ফ্ল্যাট দুশো কুড়ি জন ব্যবহার করতাম, তাই একটা বাথরুমে দুশো কুড়ি জন মানুষ আমরা ব্যবহার করতাম।
বদমাস ছেলে।
সেই জায়গায় আমরা দাঁড়িয়ে প্রত্যেকজন এক একটা ফ্ল্যাট এক একটা ফ্ল্যাট নিজস্ব বাথরুম ঘর মানে সব দিয়ে আমরা খুব খুশি।
সেই জায়গায় আবার তোর তুই কেন পাচ্ছিস, আবার দল বল গেছিস।
শুধুমাত্র প্রশাসনিক দায়বদ্ধতা নয়, মানুষের সঙ্গে প্রতিনিয়ত জনসংযোগ বজায় রাখেন চুরানব্বই নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি SandeepNandi মজুমদার। এলাকায় ঘুরে বয়স্ক থেকে পড়ুয়া প্রত্যেকের সঙ্গে নিয়মিতভাবে যোগাযোগ রাখেন তিনি। মানুষের অভাব অভিযোগের কথা শুনে তা পূরণ করতে বদ্ধপরিকর পুরপিতা। এলাকার সৌন্দর্যায়ন ও পরিবেশকে সুন্দর করে তুলতে চুরানব্বই নম্বর ওয়ার্ডের একটি পুকুর সংস্কারের উদ্যোগ নিয়েছেন পুরপিতা।
এবার পরিবেশকে তো দেখতে হবে, পরিবেশকে সুন্দর রাখার জন্য এবং জল, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের জল ধরো জল ভরো একটা প্রকল্প আছে, সেই জায়গায় আমার একটা এই অঞ্চলে পুকুর ছিল, সেই পুকুরটাকে মাটি কেটে যাতে আরো বেশি তার জল ধরতে পারি, এবং চারধার দিয়ে এখন বোল্লা পাইল দিয়ে ঘাটগুলো আটকানো যায় না, নতুন সিস্টেমে চালু হচ্ছে যে টালি দিয়ে, টালি দিয়ে নিচে রেখে যাতে পুকুরের যে ধারটা যাতে না পড়ে যায় তার বন্দোবস্ত করার চেষ্টা হচ্ছে। এবং এটা একটা নতুন উদ্যোগ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন নিয়েছে। প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচা করে এই পুরো পুকুরের আমরা সৌন্দর্যায়ন করবো, গাছ লাগাবো, রাস্তার চারধার দিয়ে রাস্তা থাকবে যেখানে মানুষ হাঁটতে পারবে, এবং ধরুন নিশ্চয়ই জল থাকবে, জলে পাখি থাকবে, মাছ থাকবে সব।
এলাকার সার্বিক উন্নয়ন নিয়ে খুশি এলাকার বৃদ্ধজনেরা।
উন্নয়নের যে জায়গা, সেইটা যে আমাদের যেটুকুনি দরকার, আমাদের সেই জায়গাটা পাচ্ছি কাউন্সিলরের মাধ্যমে। তো এখন যাই হোক, এইটাতে খুব একটা জায়গা পেয়েছি আমরা। এই উন্নয়নের জায়গাটাতে আমার খুব ভালো লাগে সত্যি।
মানে যা করে দিয়েছে সব প্রচণ্ড, মেয়ে ছেলে ছেলে সব জায়গায় এখন খুব খুশি হয়।
মানে ওনারা সকালবেলায় হাঁটা চলা করতো,
এই জিনিসটা হতে যাচ্ছে একটা আমাদের একটা পাড়ার ইয়েতে, মানে এটা চিন্তা করা যায় জিনিসটা করতে যাচ্ছে। আর ওনারা আসছে বিভিন্ন এর একটা হয়ে গেছে, এটা হচ্ছে এটা হবে, আস্তে আস্তে ডেভেলপ হবে তো ডেফিনেট।
বিভিন্ন জায়গায় জায়গাই নেই।
আর আমরা তো আশেপাশে আসি, যখন দরকার হবে আমরা পাবে আমাদের।
এলাকার মানুষদের পানীয় জলের সমস্যা দূর করতে কুমিরপুকুর পার্কে তেরো দশমিক ছয় লক্ষ লিটার রিজার্ভার ও পাম্পিং স্টেশন তৈরির কাজ চলছে। প্রকল্পটি সম্পন্ন হলে এলাকায় পানীয় জলের সমস্যা থাকবে না বলেই জানিয়েছেন পুর প্রতিনিধি।
তবে তার মধ্যেও তিন চারটে ডিপ টিউবওয়েল চলে এখানে এখনও। সে আমরা ভূগর্ভস্থ জল যে আস্তে আস্তে কলকাতায় জলের স্তর নেমে যাচ্ছে এবং সবাই বলে যে জল মাটির নিচে জল তোলা উচিত না, সেই জন্যে আমরা যাতে পরিশ্রুত পানীয় জল দিতে পারি এই ডিপ টিউবওয়েলগুলো বন্ধ করে, তাহলে বুস্টার পাম্পিং স্টেশন না বোঝালে বসালে তার প্রেশারটা আসবে না, জল যাবে না। তাই জন্যে thirteen point six lakh litre একটা ক্যাপাসিটির বুস্টার পাম্পিং স্টেশন বসছে। এর পাশেই মাদারতলা বস্তি এবং ঝিলমিল বস্তিতে যেখানে ডিপ ডিপ টিউবওয়েল চলে সেগুলো যাতে বন্ধ করা যায় এই অঞ্চলে। আর সবাই আমার ওয়ার্ডে সবাই পরিশ্রুত পানীয় জল পাবে।
এলাকার মানুষ ও নিত্যযাত্রীদের সুবিধার্থে প্রিন্স আনোয়ার শাহ রোডের উপর দোতলা শীততাপ নিয়ন্ত্রিত বাস স্ট্যান্ড নির্মাণ হতে চলেছে চলতি বছরে, যা সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে বলে মনে করেন চুরানব্বই নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি SandeepNandi মজুমদার।